সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নদীর পানি বন্টন হতে হবে আন্তর্জাতিক আইনে, পিটিআইকে ডক্টর ইউনূস। চট্টগ্রামে গণেশ পূজার মণ্ডপে ভাঙচুর। পূর্বাচল নতুন শহর প্রকল্প অসহায় নিঃস্ব বলে বক্তব্য দিলেও নিজ পরিবারে ছয় প্লট নেন শেখ হাসিনা। এই সরকারকে জাতীয় সরকারের রূপ দেওয়া যেতে পারে দাবি নুরুল হক নূরের। বিজিবি দেখে পালাতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠে যুবকের মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নদীর পানি বন্টন হতে হবে আন্তর্জাতিক আইনে, পিটিআইকে ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, bangladesh এর সঙ্গে ভারতের পানি বন্টনের বিষয়টি অবশ্যই আন্তর্জাতিক আইন অনুযায়ী হতে হবে। bangladesh এর মতো ভাটির দেশগুলোর হিস্সা সমুন্নত রাখার সুনির্দিষ্ট অধিকার রয়েছে। তিনি আরও বলেছেন, দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন চুক্তির বিষয়ে মতপার্থক্য দূর করার উপায় নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করবে অন্তর্বর্তী সরকার। বিষয়টি দীর্ঘদিন ধরে ঝুলে আছে, এতে কোনো দেশেরই লাভ হচ্ছে না। ঢাকায় নিজ সরকারি বাসভবনে ভারতের বার্তা সংস্থা পিটিআই এর সঙ্গে সাক্ষাৎকারে নোবেলজয়ী ডক্টর ইউনূস একথা বলেন। পিটিআই এর ওয়েবসাইটে শুক্রবারের সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। এর আগের দিনও তার সাক্ষাৎকারের একাংশ প্রকাশ করে বার্তা সংস্থাটি, যেখানে তিনি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার প্রত্যয় ব্যক্ত করেন। সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, বিষয়টি নিয়ে বসে থাকার ফলে এটা কোনো কাজে আসছে না। আমি যদি জানি কতটুকু পানি পাবো তাহলে ভালো হতো। এমনকি পানির পরিমাণ নিয়ে যদি আমি খুশি নাও হই তাতেও সমস্যা নেই, বিষয়টির সমাধান হতেই হবে। bangladesh এর বন্যা পরিস্থিতি এবং এই বন্যার জন্য ভারতকে দায়ী করে প্রকাশিত খবর প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, চুক্তি সইয়ের আগে এমন সংকট মোকাবেলায় একটা মানবিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করা যেতে পারে। তিস্তার পানি বন্টন চুক্তির বিষয়টি সমাধানে অন্তর্বর্তী সরকার ভারতকে শিগগির তাড়া দেবে বা চাপ দিবে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, নতুন সরকার বিষয়টি নিয়ে আলোচনা চালিয়ে যাবে। তিনি বলেন, চাপ শব্দটি অনেক বড়, আমি এই কথা বলছি না, আমরা আলোচনা করব, আমাদের একসঙ্গে বসে সমস্যার সমাধান করতে হবে। দুই হাজার এগারো সালে ঢাকায় ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সফরের সময় তিস্তার পানি বন্টন চুক্তির স্বাক্ষর অনেকটা চূড়ান্ত হয়ে গিয়েছিল। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই চুক্তিকে অনুমোদন দিতে অস্বীকৃতি জানানোর ফলে আর চুক্তি হয়নি। তখন মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন তার রাজ্যেই পানির সংকট রয়েছে। এ প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, এটা নতুন কোনো বিষয় নয়, বরং খুবই পুরনো বিষয়। আমরা বিভিন্ন সময় এ বিষয়ে কথা বলেছি। পাকিস্তান শাসনামল থেকেই এ নিয়ে আলোচনা শুরু। আমরা সবাই যখন ওই চুক্তি চূড়ান্ত করতে চেয়েছি, এমনকি ভারত সরকারও প্রস্তুত ছিল, তখন পশ্চিমবঙ্গ সরকার এর জন্য তৈরি ছিল না। আমাদের এটির সমাধান করতে হবে।
চট্টগ্রামে গণেশ পূজার মণ্ডপে ভাঙচুর। চট্টগ্রাম নগরের ফিরিঙ্গিবাজার সেবক কলোনিতে গণেশ পূজার মণ্ডপে ভাঙচুরের ঘটনা ঘটেছে। শনিবার সন্ধ্যা সাতটার দিকে দুর্বৃত্তরা পূজা মণ্ডপে ভাঙচুর চালায়। সনাতন ধর্মাবলম্বীদের গণেশ পূজা ছিল শনিবার। সন্ধ্যায় ফিরিঙ্গিবাজার সেবক কলোনিতে পূজা মণ্ডপে গিয়ে একদল দুর্বৃত্ত অতর্কিত ভাঙচুর চালায় বলে অভিযোগ উঠেছে। এ সময় গণেশের মূর্তির সামনে থাকা পূজার ঘট ও চেয়ার ভাঙচুর করা হয়। ঘটনার প্রতিবাদে ওই এলাকায় তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেন সনাতন ধর্মাবলম্বী বিক্ষুব্ধ নারী পুরুষ। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। রাত সাড়ে দশটার দিকে সরজমিনে দেখা যায়, সেবক কলোনির মণ্ডপে পূজার ভাঙা ঘট, চেয়ার টেবিল পড়ে আছে। নতুন করে সেখানে আরেকটি ঘট বসানোর প্রস্তুতি চলছে। এক নারী পূজারী ঘটনার বর্ণনা দিয়ে বলেন, সন্ধ্যায় পঞ্চাশ থেকে ষাট জনের দল এসে ভাঙচুর করে, প্রতিমার ঘট ভেঙে দেয়, প্রতিমা লক্ষ্য করে পাথর ছুঁড়ে পালিয়ে যায়। পরে পুলিশ এসে আমাদের বলে নতুন করে পূজা করতে, আমরা ভাঙা ঘট সরিয়ে নতুন করে পূজার আয়োজনের চেষ্টা করছি। অসহায় নিঃস্ব বলে বক্তব্য দিলেও নিজ পরিবারে ছয় প্লট নেন শেখ হাসিনা। রাজউকের আলোচিত পূর্বাচল নতুন শহর প্রকল্পে স্বয়ং নিজের নামে প্লট বরাদ্দ নিয়েছেন ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুধু তিনি একা নন, প্লট নিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল। এছাড়া প্লট বরাদ্দপ্রাপ্তদের তালিকায় আছেন হাসিনার ছোট বোন শেখ রেহানা ও তার দুই ছেলে মেয়ে। সূত্র জানায়, রাজনৈতিক বিবেচনায় সরকারের তেরো বাই এ ধারার ক্ষমতা বলে তাদের প্লট দেওয়া হয়। দুই হাজার বাইশ সালে তারা প্লট বুঝে পান। পরে বিষয়টি রাষ্ট্রীয় অতি গোপনীয় বিষয় হিসাবে চিহ্নিত করা হয়। ফলে হাতে গোনা কয়েকজন ছাড়া খোদ রাজউকেরই অনেকে এ বিষয়ে তেমন কিছুই জানেন না। হাসিনা ও তার পরিবারের সদস্যরা প্রত্যেকে সর্বোচ্চ দশ কাঠা আয়তনের প্লট নিয়েছেন। এদিকে হাসিনার পতনের পরে সংক্রান্ত প্লট বরাদ্দের ফাইল রাজউকের রেকর্ড শাখা থেকে সরিয়ে অন্যত্র লুকিয়ে ফেলা হয়। পরে চেয়ারম্যানের ড্রয়ারে ফাইল রয়েছে এমন খবরে রাজউকে ক্ষোভ অসন্তোষ দেখা দেয়। সম্প্রতি কর্মকর্তা কর্মচারীদের দাবির মুখে এ সংক্রান্ত ছয়টি ফাইল পুনরায় বোর্ডরুমে ফেরত পাঠানো হয়েছে। বর্তমানে চুরি বা নথি হারানোর শঙ্কায় সবকটি ফাইল বিশেষ নজরদারিতে রাখা হয়েছে। রাজউকের উপপরিচালক নায়েব আলী শরীফ স্বাক্ষরিত চূড়ান্ত বরাদ্দপত্রে লেখা হয়, কাঠা প্রতি তিন লাখ টাকা হিসাবে দশ কাঠার প্লটের মোট মূল্য ত্রিশ লাখ টাকা নির্ধারণ করা হলো। হাসিনা ছাড়াও দশ কাঠা করে প্লট নেন তার ছেলে সজীব ওয়াজেদ, তার মেয়ে সাইমা ওয়াজেদ। তাদের প্লট নম্বর যথাক্রমে শূন্য এক পাঁচ ও শূন্য এক সাত। এই সরকারকে জাতীয় সরকারের রূপ দেওয়া যেতে পারে মন্তব্য নূরের। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা নেই।
সংস্কারের জন্য এই সরকারের কাঠামো আরও বাড়ানো দরকার। একুশ সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ নিয়ে রাষ্ট্রের বর্তমান অবস্থায় তারা ভালোভাবে কাজ করতে পারবে না। এই সরকারকে জাতীয় সরকারের রূপ দেওয়া যেতে পারে। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করে তাদের মনোনীত প্রতিনিধি অন্তর্ভুক্ত করে জাতীয় সরকারের রূপ দেওয়া যায়। গতকাল শনিবার দুপুরে পটুয়াখালী প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন নূর। সমাজ ও রাষ্ট্রের সংস্কারের জন্য বর্তমান অন্তর্বর্তী সরকারকে অন্তত দুই বছর সময় দেওয়া উচিত বলে মনে করেন তিনি। নূর বলেন, এই সরকার যদি রাষ্ট্রের সংস্কার করতে না পারে তাহলে কোনো রাজনৈতিক সরকারও তা পারবে না। সড়কে শাহজাহান খানের চাঁদাবাজি, পকেটে ছয় হাজার কোটি টাকা। Bangladesh সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের ছত্রছায়ায় গত চার বছরে বাণিজ্যিক যানবাহন থেকে ছয় হাজার কোটি টাকার বেশি চাঁদাবাজি হয়েছে। সড়ক পরিবহনের সংগঠন পরিচালনা ব্যয় সংক্রান্ত নির্দেশিকা প্রণয়ন করে এই চাঁদাবাজিকে বৈধতাও দেওয়া হয়েছে। অভিযোগ আছে, সড়কে চাঁদাবাজিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন Bangladesh সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি শাহজাহান খান। ফেডারেশনের অন্তর্ভুক্ত দুইশো উনপঞ্চাশ শ্রমিক ইউনিয়নের মাধ্যমে চাঁদা তোলা হয়েছে। এর একটির বড় অংশ নিয়মিত গেছে শাহজাহান খানের পকেটে। ফেডারেশনের শীর্ষ নেতা হওয়ার সুবাদে পরিবহন মালিক সমিতির অপর প্রভাবশালী নেতাকে সঙ্গে নিয়ে সড়ক থেকে কোটি কোটি টাকা চাঁদাবাজি করেছেন। তার ছিল মাস্তান বাহিনী। এ বাহিনীর কাছে বছরের পর বছর জিম্মি পরিবহন মালিকরা বিগত সময় বিএনপির নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিসহ অন্যান্য দাবিতে বৃহৎ পরিসরে আন্দোলনের ডাক দিলেই বন্ধ হয়ে গেছে সড়কের যান চলাচল। এর নেপথ্যেও ছিলেন এই শাহজাহান খান। সড়কের নিরাপত্তা নিশ্চিতে কঠোর শাস্তির বিধান রেখে সড়ক পরিবহন আইন প্রণয়নের অন্যতম বাধাও ছিলেন তিনি। এদিকে নির্বাচনী হলফনামায় দেওয়া তথ্য অনুযায়ী দুই হাজার আট সালে শাহজাহান খানের বার্ষিক আয় ছিল ছয় লাখ পঁচাশি হাজার টাকা, যা দুই হাজার চব্বিশ সালে হয়েছে দুই কোটি একুশ লাখ টাকা। এ সময় তার আয় বেড়েছে প্রায় বত্রিশ গুণ। পরিবহন শ্রমিক নেতা মোহাম্মদ হানিফ খোকন যুগান্তরকে বলেন, সড়ক পরিবহন আইনের রাস্তা থেকে চাঁদা উঠানোর কোনো বিধান নেই। এরপরও পরিবহন খাতে বেপরোয়া চাঁদাবাজির নেতৃত্বে ছিলেন শাহজাহান খান। বিভিন্ন টার্মিনাল উপজেলা পর্যায়ে চাঁদা তুলে পাঁচ ভাগের এক ভাগ Bangladesh সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের নামে গেছে। এই ফেডারেশনের সবকিছুই চলেছে শাহজাহান খানের ইশারায়। দুই হাজার নয় থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত পরিবহন সেক্টরে বারো হাজার কোটি টাকা চাঁদাবাজি করেছে শাহজাহান খানের লোকজন। তিনি আরো বলেন, শাহজাহান খান ও সহযোগীরা ক্ষমতার অপব্যবহার করে পরিবহনে চাঁদাবাজির স্বর্গরাজ্য গড়ে তুলেছিলেন। চাঁদাবাজির আয় পরিবার পরিজন আত্মীয় স্বজনের নামে তারা বিপুল পরিমাণ নগদ অর্থ ও সম্পদ করেছেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমাদের আবেদন, অনতিবিলম্বে তদন্ত করে এসব অবৈধ সম্পত্তি জব্দ করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়া হোক।
দেশে ফিরলেন আরব আমিরাতে ক্ষমা পাওয়া চোদ্দ বাংলাদেশি। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সংহতি প্রকাশ করে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে বিভিন্ন মেয়াদে দণ্ডিত হয়েছিলেন সাতান্ন বাংলাদেশি। পরে তাদের ক্ষমার অনুরোধ করে bangladesh আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. ক্ষমা পাওয়ার পর প্রথম ধাপে সেই সাতান্ন জনের চোদ্দ জন আজ শনিবার দেশে ফিরেছেন। চোদ্দ জনকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অভ্যর্থনা জানাতে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম সহ অনেকে। সেখানে ফিরে আসাদের ফুলেল শুভেচ্ছা জানানো হয়। বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় তাদের ফিরে আসার কথা জানানো হয়েছিল। সেখানে বলা হয়, সংযুক্ত আরব আমিরাতে ক্ষমা পাওয়া সাতান্ন বাংলাদেশির মধ্যে চোদ্দ জন আজ সন্ধ্যা সাতটায় দেশে ফিরবেন। বাংলাদেশিদের বহনকারী ফ্লাইটটি সন্ধ্যা সাতটায় প্রথমে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। পরে একই ফ্লাইট রাত দশটায় চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে।